আসসালামু আলাইকুম viewers, welcome to Ferdousi kitchen. আমার আজকের রেসিপি payesh. Payesh রান্নার জন্য আমি এখানে 4 কেজি দুধ নিয়ে নিয়েছি। এখন এটা ভালোভাবে জাল দিয়ে ঘন করে নিব। পায়েসের দুধটা যত ঘন হবে পায়েসটা কিন্তু খেতেও তত মজা হবে। অন্য একটি পাত্রে আমি হাফ লিটার পানি নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো গুঁড়া দুধ দিব। এখানে গুঁড়া দুধটার পরিমাণ আমি বলতে পারছি না, কারণ পানিটা যতক্ষণ ঘন না হয়ে আসবে আমি গুঁড়া দুধটা দিব। অনেকে পায়েসে গুঁড়া দুধ দিতে চায় না, কিন্তু আমার কাছে পায়েসে গুঁড়া দুধ না দিলে ক্রিমি ক্রিমি স্ট্রাকচারটা আসে না, এই জন্য আমি সবসময়ই পায়েসের মধ্যে গুঁড়ো দুধ দেই। আর এখানে আমার চাল দিয়ে দিচ্ছি। পোলার আইসক্রিমের যে পটটা থাকে ওই পটের আমি এক পট পরিমাণ চাল নিয়েছিলাম, একদম নিচু নিচু করে। এটা আপনাদের দেখানো হয়নি। আমার পায়েসের দুধটা যেহেতু ঘন হয়ে এসেছে এর জন্য আমি চালটা দিয়ে দিলাম। এখানে একটা কথা বলে নিব, পায়েসের দুধে কিন্তু চিনিটা আগে দেওয়া যাবে না, চালটা ফুটানোর পরে চিনিটা দিতে হবে। চালটা যখন ভালোভাবে ফুটে আসবে তখনই আপনারা এর মধ্যে চিনিটা অ্যাড করে দিবেন। যারা নতুন রান্না করবেন payesh তারা অনেকেই জানেন না যে পায়েসের চালের মধ্যে চিনিটা আগে দিতে হয় না। চিনিটা আগে দিলে কিন্তু চালটা সিদ্ধ হবে না, এর জন্য চিনিটা পরে দিতে হয়। এখন আমি দিয়ে দিব দুই তিনটি তেজপাতা একটু ছিঁড়ে। অনেকে আবার পায়েসে তেজপাতাটা দিতে চায় না, কিন্তু আমি সবসময় তেজপাতাটা ব্যবহার করি। আর আমি অন্য চুলায় যে গুঁড়া দুধটা গুলিয়ে জাল করে রেখেছি, এটা আমি যখন পায়েসের চাউলটা ফুটানোর পরে দুধটা একটু কমে আসবে, হালকা একটু কমে আসবে, তখনই আমি এটা গুঁড়া দুধটা পায়েসের মধ্যে দিয়ে দিব। এর মধ্যে আমি আরও কয়েকটা দিব দারচিনি আর সাদা এলাচ। চিনি আর সাদা এলাচটা পায়েসের পরিমাণ অনুযায়ী দিয়ে নিতে হবে। দারচিনি আর সাদা এলাচগুলো দেওয়া হয়ে গেছে। আর পায়েসের চালটা অনেকটা ফুটে এসেছে আর পায়েসের দুধটাও কিন্তু একটু কমে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব যে গুঁড়া দুধটা গুলিয়ে রেখেছিলাম, ওটা আমি হালকা একটু জাল করেও নিয়েছি ঘনটা হওয়ার জন্য। আমি গুঁড়া দুধটা দিয়ে দিয়েছি।
এটা কিন্তু সব সময় দুধের মধ্যেই ফুটাতে হবে। এক্সট্রা পানি দিয়ে পায়েসের চাল ফুটালে সেই পায়েসটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। চালটা আমার এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, এর জন্য আমি এখনও এর মধ্যে চিনি অ্যাড করিনি। চালটা সিদ্ধ হয়ে গেলেই আমি এখানে চিনিটা অ্যাড করে দিব। পায়েসে চিনির পরিমাণ নিয়ে আসলে কিছু বলার নেই, যে যেমন মিষ্টিটা খাবেন সেই অনুযায়ী চিনিটা দিতে হবে। আপনারা যদি বাসায় ডায়াবেটিসের রুগী কেউ থাকে তাহলে আপনারা এই চিনি দেওয়ার আগে চালটা ফুটানোর পরে পাত্রের পায়েসটা তুলে এর মধ্যে জিরো ক্যাল দিয়ে তার জন্য রেখে দিতে পারেন। এভাবে অনেকের দেখা যায় অনেকের বাসায় ডায়াবেটিসের রুগী থাকার কারণেও অনেক সময় মিষ্টি দিয়ে payesh রান্না করে আলাদা, এমনি জিরো ক্যালের জন্য payesh আলাদা রান্না করে। কিন্তু এভাবে রান্না না করে শুধু যখন পায়েসের চালটা ফুটে যাবে সেটা দুধসহ তুলে জিরো ক্যাল দিয়ে দিলেই হয়ে যাবে। আমি আমার প্রয়োজন মতো চিনিটা দিয়ে নিয়েছি। আমাদের বাসায় পায়েসের মিষ্টিটা খুব বেশিও কেউ খেতে পছন্দ করে না, আবার মিষ্টি বেশি হালকা হলে সেটা তো কেউ খেতেই চাইবে না। সেজন্য আমি আমার পরিমাণ অনুযায়ী যতটুকু মিষ্টি আমাদের বাসায় সবাই পছন্দ করে সেই অনুযায়ী মিষ্টিটা দিয়ে নিয়েছি। পায়েসটা রান্না প্রায় শেষ। এখন আমি হালকা কিছুক্ষণ 30 সেকেন্ডের মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে চুলাটা বন্ধ করে দিব। তারপর চলে আসব পরিবেশনে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।